সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্ববৃহত্তর রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটের সবচেয়ে বড় বড় গরুর কালেকশন যেখানে থাকে সেইখান থেকেই আমরা একজন ব্যবসায়ীর কাছে চলে এসেছি, যিনি সর্বদাই দুইটা চারটা করে বড় সাইজের গরু আছে। তো আজকে উনি তিনটা গরু নিয়ে আসছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তিনটা গরু নিয়ে আসছেন, এখন তো বেলা একটা বাজ মানে পার হয়ে গেল, এখনো বিক্রি করতে পারেন নাই। দাম বলেন দেখি। এটা দেখছি অলরেডি, আমরা দেখি একটু কথা বলার চেষ্টা করি। অনেক ব্যবসায়ী আছেন, আসছেন, দেখছেন গরুগুলো, আমরা দেখতে পাচ্ছি। কেমন চাইলেন এটা? জি, 55 চাইলেন।
55 চাইছে।
দর্শক, এটা 1,55,000 চেয়েছেন। ক্রেতা কত বললো আপনার কাছে
কেটা
যিনি কিনতে চাইলো?
30,
30 বলে। আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন বুঝছেন?
বাজার নরম।
নরমই আছে। আচ্ছা, এই দুটো তো আপনার, এই দুটো একদম যাকে বলে সুপার হিটই বলা যাবে। কোনটা বড় আর কোনটা ছোট?
পাশেরটা বড়,
আচ্ছা, যেটা হচ্ছে কালোর সাথে অ্যাশ কালার সেটা একটু বড়, আর লাল হচ্ছে ছোট। তারপরে কতটুকু করে ওজন আছে? এগুলোর ওজন কতটুকু করে হতে পারে?
ওইটা 4 মণ আছে, ওটা 4.5 মণ আছে।
4 মণ আর 4.5 মণ। দাম কোনটা কেমন চাচ্ছেন চাচা?
ওটার দাম যাচ্ছে 50, ওটা 65।
এটা 50, এটা 65। দর্শক, আমরা এই আঙ্কেলের তিনটা করে দেখলাম, 1,55,000, 1,50,000 এবং 1,65,000। তো রেগুলারই উনি রাজশাহী সিটি হাটে আসে। আর রাজশাহী সিটি হাটে শুধু উনি না, ওনার মতো আরও অনেক ব্যবসায়ী আছেন যারা আসছেন, বড় গরু নিয়ে আসছেন। আপনারা চাইলে আসতে পারেন, এসে এই বড় বড় গরুগুলো কালেকশন করতে পারেন। আমরা আরও কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে একটা সাদা গরু দেখছি, সাদা শ্যামলা বলা যাবে। দাম দর হচ্ছে। আপনাদের গরু? আচ্ছা, ওনাদের গরু। এখানে অলরেডি দাম দর হচ্ছে, আমরা দেখি কি অবস্থা হয়। চাচা কত চাইলেন এটা? চাওয়া কত? 165। ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে? 30 বলে। দর্শক, সাদা শ্যামলা এই গরুটা 1,65,000 দাম চাইলো, এটা দাম লাগছে 1,30,000 পর্যন্ত। আমরা আশপাশের কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আরো। এই পাশে অনেক ভালো ভালো গরু আছে। কি খবর ভাই, ভালো আছেন? বেশ বড়, শুধু বড় না অনেক বড়। কি কত চান এটার?
দাম চাচ্ছি 2,30,000, 25,
230-25 দাম চাইছেন। দাম পাচ্ছেন কেমন?
200 ভাঙে
200 ভেঙেই তো হবে। এখন 200 ভেঙে কি 180 ভেঙে না 170 ভেঙে?
80, 70, 85।
দাম বলে এরকম। আচ্ছা, একদম খামারে রাখার মতো, অনেক ভালো হাইট আছে। যদিও ফিতাটিতে থাকলে মেপে দেখানো যেত। অনেক সুন্দর। আপনাদেরকে আরো কিছু গরু দেখাই আমরা। এই পাশে অনেক গরু আছে। সালাম আলাইকুম, কেমন চাচ্ছেন আপনারটা?
দাম চাচ্ছি 1,40,000।
1,40,000। এটা একটা দেশি গরু দর্শক, এটা 1,40,000 চাওয়া হচ্ছে, হয়তো বা বাসার পালা গরু। এই পাশে দুইটা খুব সুন্দর গরু আছে, দুইজনই চাচা।
দুজন চাচা।
ভালো মুরব্বী, কি বিক্রি তো করতে পারেন নাই?
আলহামদুলিল্লাহ। না,
গরু একটাই নিয়ে আসছেন না আর আছে?
তিনটা নিয়ে এসছি, একটা মিষ্টি দুটো আছে।
ও, একই মালিকেরই দুইটা গরু, একটা বিক্রি করেছেন, লাভ আসে?
না, ওটা তো লস হয়েছে 2500।
2,500 লস। আচ্ছা আচ্ছা, খুবই দুঃখজনক দর্শক। ওনারা তিনটা গরুর মধ্যে যেটা বিক্রি করেছেন ওটা তো অলরেডি ওনাদের 2,500 লস হয়ে গেছে। এইটা চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম 210।
210 চাওয়া। ভালো ফ্রেম, এটা খামারে রাখার মতো গরু।
আর রাখার মতো এখনো বয়স হয়নি।
কি দাম হয়?
দাম 70 পর্যন্ত হয়েছে।
70 পর্যন্ত হয়েছে দর্শক, 170 পর্যন্ত দাম অলরেডি এসছে। সাইজ দৃষ্টিতে বোঝা যাচ্ছে যে 5.5 থেকে 6 মণ আইডিয়া করা যায়। 6 মণ হবে, তাহলে 5.5 মণ ধরবে খামারিরা। আর এইটা 135। এটার ফ্রেম বড় হলেও ওটার মতো গোস্ত নাই। 135 দাম বলে। এখানে অনেক খেয়ালে নেয় যে 28,000 টাকা মন বা 27,000 টাকা মনে দাম বলে, তারপর যদি দিয়ে দেয় তো সেটা হয়ে গেল, অথবা সর্বোচ্চ ওই 30,000 টাকা মন প্রতি এই গরুগুলো কেনা বেচা হচ্ছে, যা দেখতে পাচ্ছি। এইখানে আরো এক ভাই দেখছি খুব সুন্দর একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই, আপনার গরুর দাম কেমন চাচ্ছেন? 1,55,000 দাম বলে নাকি অবস্থা কম না বেশি? কমই বলে। দর্শক, এই গরুটাও দাম দর হচ্ছে একটু কম। আর সিটি হাটে এগুলো ছাড়াও অনেক আকর্ষণীয় গরু আছে, চাইলে আপনারা আসতে পারেন। হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতেরও বড় বড় ষাঁড় আসে, এসে দেখে কালেকশন করবেন।